Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেকে স্বাগত। এই মুহূর্তের গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে যে বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত তৈরি হতে চলেছে এবং তা থেকে একটি নিম্নচাপ তৈরির আশঙ্কা রয়েছে এবং এই নিম্নচাপ আরও শক্তিশালী হবে, যার ফলে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ঝাড়খণ্ড, বিহার এই সমস্ত জায়গাতে এবং ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে চার থেকে পাঁচ দিন ঝড় বৃষ্টির একটা প্রবল সম্ভাবনা রয়েছে। তবে ঘূর্ণিঝড়ের কোনো সম্ভাবনা রয়েছে কিনা সে প্রসঙ্গে জানাবো আপনাদের একটু পরে। আমরা যেটা দেখতে পাচ্ছি যে পঁচিশ তারিখ রাতের দিকে একটি ঘূর্ণাবর্ত বঙ্গোপসাগরে তৈরি হবার সম্ভাবনা রয়েছে। ছাব্বিশ তারিখের দিকে লক্ষ্য করতে পারছি ঘূর্ণাবর্ত কিন্তু আরও শক্তিশালী হবার সম্ভাবনা রয়েছে এবং সাতাশ তারিখের দিকের যে আপডেট আমরা পাচ্ছি, সাতাশ তারিখে একটি নিম্নচাপ তৈরি হয়ে যাচ্ছে। এই নিম্নচাপ তৈরি হবার কথা যেটা ভারতীয় আবহাওয়া দপ্তর বলছেন, এই নিম্নচাপ তৈরি হতে পারে প্রধানত পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এবং সংলগ্ন উত্তর বঙ্গোপসাগরে। এই যে নিম্নচাপ, এই নিম্নচাপ কিন্তু শক্তি বাড়াবে এবং শক্তি বাড়িয়ে সেটা বাংলা এবং উড়িষ্যার দিকে কখনো দেখা যাচ্ছে সেটা বাংলাদেশের দিকে এগিয়ে আসতে পারে। এখনো পর্যন্ত যেটা দেখা যাচ্ছে নিম্নচাপ হয়তো বা এইরকম আসতে পারে। যাই হোক না কেন পরবর্তী ক্ষেত্রে সেটা বাঁক নেবে উত্তর পূর্ব দিকে, যার ফলে সেটা উত্তরবঙ্গের কাছাকাছি অবস্থান করতে পারে। আবার কখনো দেখা যাচ্ছে এটি সরাসরি বাংলাদেশে প্রবেশ করে ঠিক এইভাবে এগিয়ে যাবার সম্ভাবনা রয়েছে। যাই হোক না কেন বিভিন্ন মডেল থেকে এটা এখনো পর্যন্ত দেখতে পাওয়া যাচ্ছে পরবর্তী ক্ষেত্রে সিস্টেমটা বিরাজ করবে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ, উত্তর বাংলাদেশ এবং সংলগ্ন আসাম, মেঘালয় জায়গাতে, যার ফলে এই সমস্ত জায়গাতে কিন্তু দুর্যোগটা প্রবলভাবে হবে পরবর্তী ক্ষেত্রে। প্রথমেই বাংলাদেশের দক্ষিণাঞ্চল, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলা, এখানে দমকা ঝোড়ো হাওয়া এবং বৃষ্টির সম্ভাবনাটা বেশি করে থাকবে। আমরা দেখার চেষ্টা করব যে এটার ঘূর্ণিঝড় তৈরির কোনো সম্ভাবনা রয়েছে কিনা। সাতাশ তারিখে তো দেখতে পেলাম, আঠাশ তারিখে দেখতে পাচ্ছি প্রচণ্ড দমকা ঝোড়ো হাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে ঘূর্ণিঝড় যে হবে কি হবে না এখনই বলা সম্ভব নয়, কারণ কখনো দেখতে পাওয়া যাচ্ছে একটি ঘূর্ণিঝড় তৈরির মতন পরিস্থিতি, কখনো দেখতে পাওয়া যাচ্ছে একটি অতি গভীর নিম্নচাপ হতে পারে। যাই হোক না কেন ঘূর্ণিঝড় তৈরির একটা আশঙ্কাও কিন্তু থাকছে, তবে এখনই বলা সম্ভব নয় সেটা হবে কি হবে না, কারণ ভারতীয় আবহাওয়া দপ্তরের তরফ থেকে এখনও কোনো আপডেট ঘূর্ণিঝড় প্রসঙ্গে আসেনি। তারা যেটা জানিয়েছেন যে সাতাশ তারিখে নিম্নচাপটা তৈরি হবার পর আঠাশ তারিখ এবং উনত্রিশ তারিখের মধ্যে আরও শক্তিশালী হবে, যার ফলে তার প্রভাবটা বেশি থাকবে এবং সেটা কোথায় যাবে কোনো আপডেট এখনও পর্যন্ত নেই। তাই আমাদের অপেক্ষা করতে হচ্ছে তাদের আপডেটের জন্য এবং যতক্ষণ অপেক্ষা করছি ততক্ষণ আমরা দেখাবো যে বিভিন্ন মডেল কি দেখাচ্ছে, লেটেস্ট আপডেট থেকে কি পাওয়া যাচ্ছে। আমরা আরও এগিয়ে যাচ্ছি, আমরা উনত্রিশ তারিখের দিকে দেখতে পাচ্ছি সেটা কিন্তু ঘূর্ণিঝড় তৈরি হবার মতনই একটা সম্ভাবনা রয়েছে। অর্থাৎ বঙ্গোপসাগরে যে ঘূর্ণিঝড় হবে কি হবে না সে প্রসঙ্গে সঠিকভাবে বলা সম্ভব হচ্ছে না, তবুও একটা সম্ভাবনা বা চান্স কিন্তু রয়েছে, এটা আপনাদের জানাতে পারি। তাই ঘূর্ণিঝড় প্রসঙ্গে আমরা যাচ্ছি না এখনো পর্যন্ত, আমরা নিম্নচাপ নিয়ে আলোচনা করছি এবং তার প্রভাবটা বাংলার কোথায় কোথায় পড়বে সেটা আপনাদের দেখাচ্ছি। প্রবেশ করার সম্ভাবনা রয়েছে উনতিরিশ এবং তিরিশ তারিখের মধ্যে এই মডেল দেখাচ্ছে, অর্থাৎ ইসিএমডব্লিউএফ পশ্চিমবঙ্গ উড়িষ্যা উপকূল দিয়ে সেটা প্রবেশ করছে। অবশ্যই জুম করে আপনাদের দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন। এবং যেটা দেখতে পাচ্ছি আমরা তিরিশ তারিখের দিকে আস্তে আস্তে একত্রিশ তারিখের দিকে তিরিশ একত্রিশ তারিখের মধ্যে সেটা পশ্চিমবঙ্গ উড়িষ্যা উপকূল থেকে ঝাড়খণ্ড হয়ে উত্তর পূর্ব দিকে যাচ্ছে, অর্থাৎ ঝাড়খণ্ড এবং বিহার সংলগ্ন জায়গা দিয়ে সেটি পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ সংলগ্ন জায়গার দিকে এগিয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন, হ্যাঁ দেখুন সিস্টেমটা চলে এসেছে বিহার এবং পশ্চিমবঙ্গ সংলগ্ন জায়গায়। তার পরবর্তী ক্ষেত্রে দেখতে পাচ্ছি আমরা বিহার এবং পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের দিকে প্রবল দমকা ঝড়ের সম্ভাবনা, সেটা জুন মাসের এক তারিখে এবং একত্রিশ মে তারিখে রাতের দিকে হবে, যার ফলে উত্তরবঙ্গেও প্রবল দমকা ঝড় এবং বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সঙ্গে উত্তর বাংলাদেশ, এছাড়া আসামের ক্ষেত্রে গোয়ালপাড়া, গুয়াহাটি এই সমস্ত জায়গাতে, এছাড়াও আমরা দেখতে পাচ্ছি বরপেটার দিকে প্রচণ্ড দমকা ঝড়ের সম্ভাবনা রয়েছে। তাই এখনও পর্যন্ত যেটা আমরা এই মডেল থেকে দেখতে পাচ্ছি বাংলা, উড়িষ্যা এইভাবে সেটা প্রবেশ করবে, পরবর্তী ক্ষেত্রে ঝাড়খণ্ড হয়ে এবং কিছুটা বিহার হয়ে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ হয়ে আস্তে আস্তে সেটা এইভাবে এগিয়ে যেতে পারে। এইরকমই দেখাচ্ছে ইসিএমডব্লিউএফ, যার ফলে দুর্যোগটা কিন্তু বেশ কয়েকদিন ধরে চলতে পারে। আমরা যদি আরেকটু এগিয়ে যাই তাহলে আমরা দেখতে পাচ্ছি সিস্টেমটা কিন্তু পরবর্তী ক্ষেত্রে একেবারে পশ্চিমবঙ্গ, উত্তর বাংলাদেশ হয়ে আসাম হয়ে আরও উত্তর পূর্ব দিকে চলে যাবে এবং পরবর্তী ক্ষেত্রে সেটা বিলীন হয়ে যাবার সম্ভাবনা রয়েছে। এবার আসছি বৃষ্টি কেমন হতে পারে। বৃষ্টির আপডেট তো ইতিমধ্যে আপনাদের জানিয়েছি যে বৃষ্টির সম্ভাবনা, ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেই বৃষ্টি হতে পারে চব্বিশ পরগনা, মেদিনীপুরের দিকে। ইতিমধ্যে ভারতীয় আবহাওয়া দপ্তর সহ বিভিন্ন জায়গা থেকে সরকারি আবহাওয়া দপ্তর যেটা জানাচ্ছেন যে আঠাশ তারিখ রাতের দিকে মূলত দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুরে ভারী বৃষ্টি হতে পারে। উনতিরিশ মে তারিখে তারা যেটা বলছেন যে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, হুগলি এই সমস্ত জেলাগুলোতে কোথাও কোথাও ভারী বৃষ্টি হতে পারে। এই পর্যন্ত তাঁদের আপডেট আমরা জানতে পেরেছি। তো আপনাদের এবার দেখানোর চেষ্টা করব যে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে যেটা দেখা যাচ্ছে মূলত আঠাশ তারিখ সন্ধ্যা থেকে রাতের মধ্যে দক্ষিণবঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। এছাড়া ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে হালকা থেকে মাঝারি হবে। বাংলাদেশের দক্ষিণাঞ্চলে হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। দমকা ঝোড়ো হওয়ার সম্ভাবনা, কিন্তু উত্তরবঙ্গে সেরকম বৃষ্টি নেই। এছাড়া উত্তরবঙ্গ লাগোয়া দক্ষিণবঙ্গের জেলাগুলোতে সেরকম বৃষ্টি আঠাশ তারিখই দেখা যাচ্ছে না। তবে উনতিরিশ তারিখে সিস্টেমটা আরও এগিয়ে আসবে এবং প্রবেশ করার সম্ভাবনা আরও উজ্জ্বল হবে, যার ফলে প্রবল বৃষ্টির মুখে পড়তে পারে। যেমন রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, সঙ্গে রয়েছে নদিয়া, পূর্ব বর্ধমান, এই জেলাগুলোতে কোথাও কোথাও ভারী বৃষ্টি হতে পারে। পশ্চিম দিকের জেলাগুলোতে তখন হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে উনতিরিশ তারিখে। বাংলাদেশেও বিক্ষিপ্ত বৃষ্টি, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা প্রধানত দেখা গেল।
উনতিরিশ তারিখের পর আমরা যদি তিরিশ তারিখের দিকে দেখি, তিরিশ তারিখের সিস্টেমটা কিন্তু আস্তে আস্তে একটু উত্তরমুখী হয়ে উত্তর পূর্ব দিকে যাওয়ার সম্ভাবনা রয়েছে, যেটা আপনাদের জানালাম, যার ফলে ব্যাপক বৃষ্টির সম্ভাবনা রয়েছে ঝাড়খণ্ডে। ঝাড়খণ্ড রয়েছে, বিহার রয়েছে, পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলোতে মাঝারি থেকে ভারী বৃষ্টি চলবে। সঙ্গে বাদ যাবে না পশ্চিমবঙ্গের নিচের দিকের জেলাগুলো, অর্থাৎ রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, দুই বর্ধমান জেলা, বাঁকুড়া, পুরুলিয়া, এই জেলাগুলোতে প্রধানত তিরিশ তারিখের দিকে বেশি বৃষ্টি হবে। চব্বিশ পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম সহ সারা দক্ষিণবঙ্গ জুড়ে উনতিরিশ তারিখ রাত এবং তিরিশ তারিখে ব্যাপক ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ঝাড়খণ্ডের দিকেও সেরকম একটা পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি, পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে দেখতে পাচ্ছি, সারা বাংলাদেশ জুড়ে দেখতে পাচ্ছি, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড জুড়েও আমরা দেখতে পাচ্ছি। তাই আঠাশ তারিখে যে বৃষ্টি শুরু হচ্ছে গভীর নিম্নচাপের, এখনও পর্যন্ত ঘূর্ণিঝড়ের আপডেট নেই, তাই আপনাদের বলছি না যে ঘূর্ণিঝড় হবে। তার ফলে নিম্নচাপের বৃষ্টিটা কিন্তু তিরিশ তারিখে প্রচণ্ডভাবে হওয়ার সম্ভাবনা রয়েছে। একত্রিশ তারিখের দিকে কি সিচুয়েশন হতে পারে? একত্রিশ তারিখেও কিন্তু বাংলার দিকে ব্যাপক বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে হালকা থেকে মাঝারি, উত্তরবঙ্গের জেলাগুলোতে বৃষ্টি বাড়বে একত্রিশ তারিখের দিকে, দেখতেই পাচ্ছেন। বিশেষ করে উত্তরবঙ্গের প্রত্যেকটা জেলাতে মাঝারি থেকে ভারী বৃষ্টি, ঝাড়খণ্ড, বিহারে ব্যাপক বৃষ্টি হবে, বাংলাদেশের উত্তরাঞ্চলগুলোতে বৃষ্টি হবে, আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে ব্যাপক বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডও মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একত্রিশ তারিখের যা পূর্বাভাস রয়েছে, সন্ধ্যা থেকে রাতের মধ্যে বৃষ্টিতে ভেসে যাওয়ার মতন পরিস্থিতি দেখা যাচ্ছে উত্তরবঙ্গের জেলাগুলো, কারণ সিস্টেমটা উত্তরবঙ্গের কাছে কিন্তু এগোচ্ছে, যার ফলে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ, এছাড়া উত্তর পশ্চিম আসাম, উত্তর বাংলাদেশ, বিশেষ করে উত্তর পূর্ব বাংলাদেশ, রংপুর, ময়মনসিংহ, সিলেট, আসামের ক্ষেত্রে গোয়ালপাড়া, গুয়াহাটি, বরপেটা, মেঘালয়, এছাড়া শিলং রয়েছে, মেঘালয়ের ব্যাপক বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এটা রয়েছে প্রধানত একত্রিশ তারিখ রাতের দিকে এমন একটা সিচুয়েশন হতে পারে। কিন্তু একত্রিশ তারিখে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলোতে হালকা থেকে মাঝারি এবং উপকূলবর্তী যে সমস্ত জেলাগুলো রয়েছে, চব্বিশ পরগনা, মেদিনীপুর, বাংলাদেশের ক্ষেত্রে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, এখানে কিছুটা ভারী বৃষ্টি হতে পারে। তাই আমরা এটা বুঝতে পারছি যে আঠাশ তারিখ রাত থেকে যে বৃষ্টি শুরু হচ্ছে, উনতিরিশ, তিরিশ, একত্রিশ কিন্তু সেই বৃষ্টি অব্যাহত চলছে। ত্রিপুরার দিকেও কিন্তু মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি আমরা। জুন মাসের এক তারিখের যা পূর্বাভাস পাচ্ছি, জুন মাসের এক তারিখের দিকে সিস্টেমটা আরও কিন্তু উত্তর পূর্ব দিকে সরে যাচ্ছে। সিস্টেমটা জুন মাসের এক তারিখে দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ লাগোয়া জায়গায় চলে আসছে, যার ফলে উত্তরবঙ্গের জেলাগুলোতে একত্রিশ তারিখ রাত থেকে যে ব্যাপক বৃষ্টি শুরু হচ্ছে সেটা জুন মাসের এক তারিখেও চলবে, আসামে চলবে, উত্তর পূর্ব বাংলাদেশে চলবে, ভারতবর্ষের ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে ব্যাপক বৃষ্টি হবে। কিন্তু জুন মাসের এক তারিখে দক্ষিণবঙ্গের একেবারে উপকূলবর্তী জেলা এবং পশ্চিম দিকের জেলাগুলোতে বৃষ্টি আস্তে আস্তে অনেক কমে যাবে। যেমন রয়েছে বাঁকুড়া, পুরুলিয়ার সঙ্গে রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, মেদিনীপুর। কারণ বৃষ্টিটা এবং সিস্টেমটা যেভাবে প্রবেশ করেছিল সেটা অনেকটা সরে এই মুহূর্তে, অর্থাৎ আমরা যেটা রয়েছি জুন মাসের এক তারিখে এই সংলগ্ন জায়গায় সিস্টেমটা এই জায়গায় অবস্থান করার সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি, যার ফলে বৃষ্টিটা উত্তরবঙ্গ, উত্তর বাংলাদেশ, আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশের দিকে সরে চলে যাওয়ার একটা পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। আস্তে আস্তে দুই তারিখের দিকে এগিয়ে যাব। দুই তারিখে বৃষ্টি অনেক কমে যাচ্ছে, বৃষ্টিটা পুরোপুরি আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশের দিকে চলে যাচ্ছে এবং দুই তারিখ থেকে বাংলা বৃষ্টিমুক্ত বেশ কিছুটা হয়ে যাচ্ছে নয়, অনেকটাই হয়ে যাবে। তবে বিক্ষিপ্ত বিক্ষিপ্ত কোথাও কোথাও বৃষ্টি চলবে, বিশেষ করে উত্তর পূর্ব বাংলাদেশ, বিশেষ করে পূর্ব বাংলাদেশ, যেমন হচ্ছে সিলেট বিভাগ, ভারতবর্ষের ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে দুই তারিখের দিকেও বিক্ষিপ্ত বৃষ্টি হবে। তবে দুই তারিখে পশ্চিমবঙ্গ পুরোপুরি বৃষ্টিমুক্ত হয়ে যাচ্ছে, এখনও পর্যন্ত এরকম তথ্য বা আপডেট আমরা পাচ্ছি। এই রয়েছে মোটামুটি আপডেট। আর জিএফএস মডেল কি দেখাচ্ছে একবার আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। আমরা ইসিএমডব্লিউএফ দেখছিলাম, আর জিএফএস মডেল যেটা দেখাচ্ছে সেটা কোথায় আছড়ে পড়তে পারে তার একবার ধারণাটা আপনাদের দেব। জিএফএস মডেল কিন্তু দেখাচ্ছে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গ সংলগ্ন জায়গা দিয়ে সিস্টেমটা প্রবেশ করতে পারে। এই রকমভাবে কিন্তু সিস্টেমটা প্রবেশ করার সম্ভাবনা রয়েছে। যাই হোক, সেটাও কিন্তু সেই উত্তর পূর্ব দিকে বাঁক নেবে এবং আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশের দিকে পরবর্তী ক্ষেত্রে সরে যাওয়ার সম্ভাবনা রয়েছে, যার ফলে ব্যাপক বৃষ্টি কিন্তু জিএফএস মডেলও দেখাচ্ছে এবং সেই বৃষ্টির সম্ভাবনা পশ্চিমবঙ্গ, বাংলাদেশের দিকে রয়েছে আঠাশ তারিখ, উনতিরিশ তারিখ। তবে সব থেকে জিএফএস মডেল যেটা দেখাচ্ছে, দক্ষিণবঙ্গে যাই বৃষ্টি হোক না কেন বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ, উত্তর বাংলাদেশ, আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে বেশি বৃষ্টিটা কিন্তু তারা দেখাচ্ছে। অর্থাৎ দক্ষিণবঙ্গের চব্বিশ পরগনা, মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি, বর্ধমান এই জেলাগুলোতে জিএফএস কিছুটা কম বৃষ্টি দেখাচ্ছে, এটাই আমরা বুঝতে পারছি। এবার ঘূর্ণিঝড়ের কি আপডেট রয়েছে, জিএফএস মডেল কি দেখাচ্ছে একবার দেখার চেষ্টা করব। জিএফএস মডেল থেকে যেটা আমরা দেখতে পাচ্ছি সেখানেও কিন্তু ঘূর্ণিঝড় তৈরি হবার একটা সম্ভাবনা কিন্তু রয়েছে। অর্থাৎ এখনই উড়িয়ে দেওয়া যাচ্ছে না যে ঘূর্ণিঝড় হবে না, একটা সম্ভাবনা বা চান্স রয়েছে। যাই হোক না কেন এই ঘূর্ণিঝড় যদি তৈরি হয় তার নাম হবে হয় শক্তি নয় মন্থা। এই আপডেট অবশ্যই আপনাদের কাজে লাগবে। পরবর্তী ক্ষেত্রে আপনাদের সঙ্গে আরও অনেক কিছু শেয়ার করব। Thank you friends, thank you for watching.